হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে তো সারাদিন কী কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো আজকে ওয়েদারটা খুব সুন্দর, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো এখন রান্না করব, মানে সব কিছু নিয়ে বসে পড়েছি সবজি। তো এবার কাটাকুটি আরম্ভ করব। আর আজকে রান্না করব পটল আলু ভাজা আর সয়াবিনের তরকারি। তো এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তো স্কিপ না করে তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার পাশে সবাই থাকো, আমাকে একটু সাপোর্ট করো। আমি নতুন যেহেতু, সেই জন্য তোমাদের কাছে বারবার করে রিকোয়েস্ট করছি, আমার পাশে থাকো প্লিজ, আমাকে একটু সাপোর্ট করো। তাই দেখো সবজি কাটতে বসে পড়েছি।
একদিন থেকে আমি
পড়ো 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 পড়ো।
মা, এই দেখো।
ও আর এদিকে মাম্মাম বই পড়ছে।
আমি একদিন
হ্যাঁ লেখ, তুমি ওটা বাদ দিয়েছো কেন?
এগুলো সব পারতে পার।
না ওগুলো লিখবা। হ্যাঁ ওগুলো সব লিখবা। হ্যাঁ
লিখবা না, লিখবি লিখবি।
তো আজকে পটল আমটা কুচিয়ে ভাজা করবো, মানে গোটা লম্বা লম্বা ভাজা করবো না, কুচিয়ে, আর ওর সাথে আলু কুচিয়ে দেবো, যেমন আলু ভাজা হয় সেভাবে কুচিয়ে ভাজা করবো। ওভাবে মাম্মাম খেতেও ভালোবাসে, তো সেইভাবে আজকে ভাজা করব। তো সবজিটা কেটে নিই, তারপর আসছি তোমাদের সামনে। ও বন্ধুরা, এই দেখো পটল আর আলু এইভাবে কেটেছি ঝিরি ঝিরি করে। এতে কটা কাঁচা লঙ্কাও দিয়েছি। এই যে সয়াবিন আর আলু, আর এই দেখো পেঁয়াজ আদা রসুন এগুলো কাটা গেছে। আর এই দেখো মাছ এনে রেখেছি, তো এই মাছটা কালকে করব, আমার তো ফ্রিজ নেই, তো ভেজে রাখবো। কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা আগে ভেজে নিই। এই দেখো আমাদের হলুদের কালারটা দেখো, বাড়ির হলুদ ভাঙানো। কড়া গরম হয়ে গেছে।
তো বন্ধুরা এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। আর এবার এই মাছ ভাজার তেলে পটল আলুটা ভেজে নেবো, এতে একটু কালো জিরে ফোড়ন দেবো। দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে দেবো, দিয়ে আর ভাজা করে নিই এটা। তো বন্ধুরা এই দেখো ভাজা হয়ে গেছে। আর এই যে সয়াবিনের তরকারি বসাবো, আলু ভাজছি, মানে কষিয়ে নিচ্ছি। আর এই যে সয়াবিন ভেজে নিয়েছি। দাদা তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো কাঁঠাল কিনেছি, তোমরা কে কে খাবে আমাদের বাড়ি চলে আসো কাঁঠাল খেতে, চলে আসো চলে আসো, বড় কাঁঠাল কিনেছি। তো বন্ধুরা রান্না বান্না সেরে নিয়েছি, নিয়ে আর এদিকে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে আর মানে ঘরটা মুছে নেবো, নিয়ে আর পুজোটা দিয়ে স্নান করে পুজোটা দেবো। দিয়ে তোমাদের দাদাভাই চলে আসবে, দুপুরে খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, এসে বকা দেবে। আজকে এমনি দেরি হয়ে গেছে, মানে ওয়েদারটা মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কিন্তু তবু প্রচণ্ড গরম। ওয়েদারটা সকালের দিকে ভালো লাগছিলো, বেলার দিকে কিন্তু আর কাজ করতে একদমই ইচ্ছা করছিল না। তো কী করবো, যেহেতু ঘরের কাজগুলো তো করতেই হবে, মানে ভালো না লাগলেও করতে হবে, তাই না? শরীর খারাপ থাকলেও করতে হবে আর ভালো থাকলেও করতে হবে, কিচ্ছু করার নেই, আমাদের মেয়েদের জীবনটা তো এটাই, তাই না? তো টুকটুক করে করে নিচ্ছি। আর তোমরা হয়তো অনেকে ভাববে যে আমরা কেন নিচে শুই, তো আমাদের একটা মানে ছোটো খাট আছে, সেটা এখন যেহেতু মাম্মাম বড় হয়ে গেছে তিনজনের হয় না, সেই জন্য ওই খাটটা ওই ঘরে আছে। আর এই ঘরে আমরা মানে তিনজনে নিচে শুই, আর ও ঘরে ওর ঠাম্মি আসলে ও ঘরে ঠাম্মি থাকে, আর এমনি সময় মাম্মাম ও ঘরে খেলা করে।
আর ঘরটা দেখতে পাচ্ছ এখনও কিন্তু মানে মেঝে হয়নি, এটা রাব ঢালাই করা আছে। তো আমাদের কোনো অসুবিধা হয় না, নিচে শুতে তো এমনিই ভালো লাগে। তবে চেষ্টা আছে মানে একদিন না একদিন খাট হবে, সেই জন্যে আর টুকটুক করে কাজ সেরে নিচ্ছি। আর ভেবেছিলাম আজকে একটু কাচাকুচি করবো, তো ওয়েদারটা তো মেঘলা মেঘলা ওয়েদার, কাচাকুচি করলে জামা কাপড় মানে শুকোবে না, সেই জন্যে আর কাচাকুচি করলাম না, না এইটুকুই করে নিই, নিয়ে আর স্নানটা করে নেবো। ঘরটা মুছে নিয়েই স্নান করে নেবো। আর মাম্মাকেও বললাম তুই স্নান করে নে, তো ও গিয়েছে স্নান করতে, যেহেতু জল তোলা থাকে আমাদের, জল তোলাই আছে, ও সেই জলে স্নান করে নিচ্ছে। আমাদের দাদাভাই সকালে স্নানের জল তুলে থুয়ে যায়, তো ওই জন্যে ও সেই জলে স্নান করে। তো তারপরে দেখো এখানে পুজো দিতে চলে এসেছি, ঠাকুর পুজো দিয়ে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো প্লিজ। আমার এই ছোট্ট চ্যানেলটা তোমার একটু সাপোর্ট করো, তোমাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি মানে একটু চ্যানেলটাকে দাঁড় করাতে পারি, সেই জন্যে তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করছি। তো দেখা হচ্ছে নতুন আর একটা পর্বতে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।